এই যে সাংবাদিক এবং বুদ্ধিজীবী যাদের একটা বিরাট অংশ, তাদের বিরুদ্ধে আপনি দেড়শো অভিযোগ আনতে পারেন, তাদেরকে আপনি বিবেকহীন বলতে পারেন, তারা একটা স্বৈরতান্ত্রিক সরকারকে সমর্থন জুগিয়েছে, তার পক্ষে ন্যায্যতা তৈরি করবার চেষ্টা করেছে সমাজের ভিতর বুদ্ধিবৃত্তিকভাবে, তারা অন্যায়ের প্রতিবাদ করেনি, সমর্থন করেছে, এই সব অভিযোগ তাদের বিরুদ্ধে আসতে পারে এবং তার যদি আইন থাকে আইন করে বিচারও করতে পারে।
হুম হুম
কিন্তু কোন আক্কেলে অথবা কোন আপ আপ কোন লক্ষ্য থেকে অসংখ্য সাংবাদিক বুদ্ধিজীবীর বিরুদ্ধে, আওয়ামী সমর্থক তাদের বিরুদ্ধে সরাসরি তিনশো দুই ধারায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। তাহলে সাগর রনিরটা আগের সরকারের আমলে সেটার অগ্রগতি নেই। অন্যদিকে আমরা দেখছি রাজনৈতিক পদ, আমাদেরও রাজনৈতিকভাবে আমাদের প্রতিপক্ষ এরা, কারণ আমি তো বরাবরই বলি যে সাংবাদিকতা এক ধরনের রাজনৈতিক আইনে কোন বিবেকে যিনি হত্যাকাণ্ড সংগঠিত করেন নাই তার বিরুদ্ধে হত্যার মামলা দেওয়া হয়েছে আট নয় মাস ধরে, এক বছর ধরে।
হুম হুম
শুধু তাই না, আমি দু একজন মন্ত্রীকে ফিসফিসিয়ে কিংবা ইয়ে স্বরে মিনমিন করে বলতে শুনেছি, এই মামলাগুলি তো আমরা দেই নাই, অন্য লোকেরা দিয়েছে, বিএনপি দিয়েছে, এইটা আমরা কি করব? আচ্ছা, অন্য কেউ দিলেই সেটা পার্সু করতে হবে, হ্যাঁ, এইটা আপনাকে কে বলল?
একটা কেউ মামলা ঠুকে দিলেই হুম
সরকার নিজেই বলেছে যে এই মামলাগুলির বিশ্বাসযোগ্যতা নাই। আপনি আরেকটা কেসের ব্যাপারে, আপনি হত্যা মামলার ক্ষেত্রে খেয়াল করুন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে প্রাক্তন চিফ জাস্টিস, প্রধান বিচারপতি খায়রুল হক, তিনি তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলায় তার যে প্রাথমিক অর্ডার, ভার্ডিক্ট এবং জাজমেন্টের মধ্যে যে ব্যত্যয় ঘটিত ঘটিয়েছিলেন, তার জন্যে নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতি তৎকালীন সময় একটা নতুন সংকটের মুখোমুখি হয়েছিল।
হক।
তার বিরুদ্ধে রায় জালিয়াতির একটা মামলা হয়েছে, তো আপ তার বিরুদ্ধে দুর্নীতিরও মামলা হয়েছে। রায় জালিয়াতির যদি কোনো আইন থেকে থাকে, সেই আইনে তিনি অভিযুক্ত হতে পারেন। দুর্নীতি করলে ওই সাংবাদিকরাও যদি দুর্নীতি করে থাকেন, তাদের বিরুদ্ধে যদি প্রমাণিত হয় সেই দুর্নীতির অভিযোগে তাদেরকে শাস্তি দিতে পারেন। কিন্তু একজন চিফ জাস্টিস নিজে গিয়ে কাউকে হত্যা করেছে, এই ধরনের মামলা দায়ের করার এবং সেই মামলার অধীনে সরকার তাকে গ্রেফতার করার মধ্য দিয়ে এই সরকার চলাকালীন যে বিচার প্রক্রিয়া, তার ক্রেডিবিলিটি এরা নিজেরাই যে ধ্বংস করছে, সেইটাকে সচেতন করবার জন্যে বাংলাদেশের মানুষ কি করতে পারে আমার জানা নাই।
ক্রেডিবিলিটির কথা আপনি যখন বলছেন, আমি আবার ওই সরকারের পারফরমেন্স বা সরকারের ভূমিকা নিয়ে, যদিও এখন আর রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বড় রাজনৈতিক দল বিএনপি আর এই অভিযোগটা তুলছে না। আমরা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবি করে আসছি। তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি আওয়ামী লীগ তুলে নেওয়ার পরে সেটি নিয়ে যথেষ্ট সমালোচনা সমালোচনা হয়েছে, এ বি এম খায়রুল হককে তার জন্যে অভিযুক্ত করা হচ্ছে। কিন্তু বা এই সরকার কি একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার বলা যাবে কিনা সেটা আমি একটা প্রশ্ন আপনার কাছ থেকে আমি শুনতে চাই। এবং বিএনপিকে আমরা দেখলাম যে একটা সময় তারা কতিপয় উপদেষ্টার পদত্যাগ দাবি করলেন, আবার সেই সব উপদেষ্টার সঙ্গে ঢাকায় লন্ডনে তারা বৈঠকও করলেন, কিন্তু এখন আর সেই দাবি তারা করছেনও না। কিন্তু আপনি কি মনে করেন?
প্রথম কথা হচ্ছে, প্রথম যে অভিযোগ উত্থাপিত হয়েছিল তাদের সেই অভিযোগের ভিত্তি আছে। কারণ হচ্ছে যে ওই ওই আমাদের সর্বশেষ গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী তরুণরা নিজেরা একাধিক পার্টি করেছে, তার একটা হচ্ছে এনসিপি। এনসিপির সঙ্গে এই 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 তরুণদের এই বন্ধুরা এবং তাদের আমরা সাংবাদিক হিসেবে খোঁজখবর নিয়ে জানি, যারা তাদের মধ্য থেকে যারা সরকারে আছেন তাদের সঙ্গে এনসিপির নেতৃত্বের রাজনৈতিক যোগাযোগ আছে। ফলে এটা এক। দ্বিতীয়ত, বেশ কিছু প্রশ্নে আমরা লক্ষ্য করেছি যে অধ্যাপক ইউনূসের সরকার এনসিপি রাজনৈতিক দল হিসেবে এনসিপির সঙ্গে অনেক নৈকট্য বোধ করেন, যা অপরাপর রাজনৈতিক দলের সঙ্গে সেই পরিমাণ নৈকট্য প্রদর্শন করেন নাই। ফলে যারা নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন, ক্ষমতায় যাবেন, তাদের ভেতর থেকে যে অভিযোগ উত্থাপিত হয়েছিল এবং ভবিষ্যতে যদি উত্থাপিত হয় যে এই সরকারের কোন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি রাজনৈতিক আনুগত্য আছে, সেটা নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে। তবে আমি যদ্দূর বুঝি, এই তরুণরা ইতিমধ্যে অনেকগুলি আপন স্বার্থবিরোধী আত্মঘাতী রাজনৈতিক কাজকর্ম করেছেন। তারা যদি নতুন কোনো কিছু তাদের আপন স্বার্থবিরোধী কর্মকাণ্ডে নিয়োজিত না হন, তাদের যে বন্ধু কমরেড মন্ত্রীরা আছেন, তারা যদি ভবিষ্যতে নির্বাচন করতে চান, তারা নির্বাচন বহু আগেই, নির্বাচনের বহু আগেই তাদের সরকার থেকে সরে আসা প্রয়োজন।
কিন্তু নির্বাচন না করেও যদি থাকেন এবং আপনি তাদেরকে কমরেড বলছেন, তাদের সঙ্গে যদি হ্যাঁ হ্যাঁ তাদের সঙ্গে যদি দলের যোগাযোগ থাকে।
তাদের কমরেড তখন সেটা সেইটা নির্দলীয়, এই সরকার তখন আর নির্দলীয় রাজনৈতিক সরকার, নির্দলীয় সরকার হিসেবে ভোট পরিচালনা করেছে, এইটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে না।
জি, আমি জাস্ট শেষ প্রসঙ্গ, সময় আমাদের হাতে বেশি নেই। আপনি লক্ষ্য করেছেন যে গতকাল বিআইজিডির একটা সার্ভে রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে প্রায় আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ মানুষ এখনও সিদ্ধান্ত নেয়নি কাকে তার আগামী নির্বাচনে ভোট দেবে। গত অক্টোবরে এই পরিমাণটা ছিল আটত্রিশ শতাংশ, এখন সংখ্যা বাড়ছে এবং সেখানে এটাও দেখা যাচ্ছে যে বিএনপির যে জনসমর্থন গত অক্টোবরে ছিল সেখান থেকে সেটা কমছে, জামাতের কিছুটা বাড়ছে, NCP র তেমন কোনো সিগনিফিক্যান্ট অবস্থা নেই, আওয়ামী লীগেরও জনসমর্থন গত অক্টোবরে যেটা ছিল সেখান থেকে খানিকটা কমে এসছে এবং মানুষ যদিও মনে করে যে বিএনপির জনসমর্থন কমছে বা ওই হিসেবে, কিন্তু আবার একই সঙ্গে তারা মনে করছে যে তার এলাকায় যখন জিজ্ঞেস করা হয়েছে যে কারা জিতবে, সেখানে দেখা যাচ্ছে যে বিএনপি, যদিও সেই নাম্বারটা ঠিক যতটা সিগনিফিক্যান্ট আগে মনে করা হতো এত সিগনিফিক্যান্ট না, বাট তারাই আসলে, আপনি যেমনটা শুরুতেই বলছেন যে একটা পারসেপশন যে তারাই আসলে
রাইট। এ বিষয়ে আমি একটা জরিপ সংক্রান্ত দক্ষিণ এশিয়ার একটা মনস্তত্ত্ব আমার চোখে পড়ে প্যাটার্ন হিসেবে, এবং আমাদের সমাজের একজন আমি মানুষের সঙ্গে কথা হয় সেই বিষয়ে আমার যেটা অভিজ্ঞতা সেটা আপনার সঙ্গে শেয়ার করি।
নির্বাচনে বিজয়ী হবে। হুম,
এক নম্বর হচ্ছে বাংলাদেশে জরিপ, বিশেষত সেই জরিপের মধ্যে যদি রাজনৈতিক বিষয়বস্তু থাকে, এখনও মানুষ পরিষ্কার করে কথা বলে না। কারণ যেই রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়ে এই দেশের মানুষকে জীবনযাপন করতে হয়, তা তারা জরিপ জরিপকারীকেও বিশ্বাস করে না যদি তারা অন্যদেরকে বলে দেয় এবং কোনো রাজনৈতিক দলের প্রতিহিংসার শিকারে পরিণত হতে পারে। এটা গোটা, এটা শুধু বাংলাদেশে নয়, পুরো গোটা দক্ষিণ এশিয়াতেই, যেখানে সত্যিকার অর্থে গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে ওঠে নাই এবং সত্যিকার অর্থেই মানুষ নির্বিঘ্নে আপন মতামত প্রকাশ করে করার ক্ষেত্রে নিরাপত্তা বোধ করে না, সেখানে এই ধরনের জরিপের ফলাফল প্রথম কথা সাধারণভাবে এটা বস্তুনিষ্ঠ মনে করা কঠিন।
দক্ষিণ এশিয়ায় আপনি মনে করেন? হুম হুম হুম
এবং সেটার উদাহরণ হচ্ছে বিশেষত ভারতে এই জরিপ প্রথা অনেক আগে শুরু হয়েছে। বিভিন্ন পত্রপত্রিকা যে জরিপগুলি করে নির্বাচনের ফলাফল তার উল্টো দেখা যায়।
হুম হুম
এটা একই কারণে যে নিরাপত্তা বোধের অভাব বোধ করে এখানকার মানুষ তার মনের কথা বলতে। এ কথা বলে আমি যে কথা বলতে চাই, তারপরে যদি এই জরিপের বিশ্বাসযোগ্যতা থাকে, বস্তুনিষ্ঠতা থাকে, তাহলে যে সমস্ত রাজনৈতিক দল, একটা হচ্ছে আটচল্লিশ শতাংশ, আগে আটত্রিশ শতাংশ ছিল, মন স্থির করতে পারে নাই, আপনি বলছেন এখন আটচল্লিশ শতাংশ হয়েছে, সেই শতাংশ যাই হোক পরিমাণ যদি বেড়ে থাকে তাহলে বুঝতে হবে ইতিমধ্যেই একজন মানুষ যাকে ভোট দিবে বা যেই দলকে ভোট দিবে মনে করেছিল, তাদের মধ্যে সংশয় এসেছে তাদের কার্যকলাপের কারণেই।
এখন এটা আটচল্লিশ। হুম হুম হুম
সুতরাং রাজনৈতিক দলগুলির সতর্ক হওয়া উচিত। মুখে মুখে এগুলি এই দখলবাজি, চাঁদাবাজি বন্ধ করার কথা বলবেন, কিন্তু বাস্তবে সেটা ফলপ্রসূ করে তুলতে পারবেন না। তাহলে তো বুঝতে হবে এই নেতৃত্ব জনগণের লয়্যালটি বা আনুগত্য তো দূরের কথা, যেই যেই রাজনৈতিক দলের নেতৃত্ব আপন কর্মীদের আনুগত্য নিশ্চিত করতে পারে না, সেই রাজনৈতিক দল নিরন্তরভাবে সমস্ত জনগণের বা জনগণের একটা বিপুল অংশের আনুগত্য আশা করা তার জন্যে বিপজ্জনক।
শেষ প্রশ্ন খুব ছোট্ট করে, সরকারের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরিচিত কর্মকর্তা বলেছেন যে পনেরোই আগস্ট কোনো রকমের কর্মসূচি যদি কেউ নেয় তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আপনি কি মনে করেন?
দেখুন, একটা হচ্ছে আইনগত দিক আর একটা হচ্ছে রাজনৈতিক দিক। আইনগত দিক থেকে তারা বলতে পারেন আওয়ামী লীগ যদি কোনো কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করে, আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে তারা
ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, স্থগিত।
কার্যক্রম বিচার প্রক্রিয়া শেষ হওয়া পর্যন্ত স্থগিত। তাহলে তারা যদি কোনো কর্মসূচি গ্রহণ করে
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে যে কোন বিচার প্রক্রিয়া আসলে? আওয়ামী লীগের বিরুদ্ধে তো কোনো কেস এখনো আদালতে করায়নি।
না, আমি সেই আরও সূক্ষ্ম বিতর্কে আমরা গেলাম না, সেটার জন্যে আরেকটা অনুষ্ঠান আপনাকে করতে হবে।
জি,
আপনার এই প্রশ্নের সরাসরি উত্তর হচ্ছে রাজনৈতিক দল এবং সংগঠন হিসেবে এই নিষেধাজ্ঞা, রাষ্ট্রীয় তৎপরতার নিষেধাজ্ঞা হচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের উপর। অন্য কোনো সংগঠন যদি সেই দিন যদি সংগঠন যদি হ্যাঁ সংগঠন যদি পনেরোই আগস্ট উপলক্ষে কোনো কর্মসূচি গ্রহণ করে, অন্তত যে আইন তারা করেছে সেই আইনে সেইটা বেআইনি হিসেবে সম্ভবত প্রতিষ্ঠা করা যায় না।
সামাজিক, সাংস্কৃতিক কিংবা ব্যক্তিগতভাবে যদি কেউ করে। আর কিছু যোগ করতে চান? জাস্ট এক মিনিট দেড় মিনিটে যদি আপনি।
আমি যোগ করবার আছে এই যে বাংলাদেশ বারবার নানা ধরনের বড় বড় সংগ্রামের আত্মাহুতি দানের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক অগ্রযাত্রার দিকে যে যেতে চায়, সেটা রাজনৈতিক দলগুলো যদি মনে করে যে তারা কয়েকজন মিলেমিশে হ্যাঁ তাদের সংগঠিত শক্তি রয়েছে বলেই সেগুলিকে ইগনোর করতে পারবে, আমি মনে করি তাহলে তাদের ইতিহাস বোধের দিক থেকে হ্যাঁ তাদের উন্নতা আছে। হয়তো আমরা এই পর্যায়ে একটা সত্যিকার অর্থে যে সমস্ত ইস্যুগুলি নিয়ে আমরা আলাপ করলাম, একটা গুণগত গণতান্ত্রিক সংস্কার পরিপূর্ণভাবে আমরা করতে পারবো না, কিন্তু তাদের বোঝা দরকার যে এই ধরনের গণঅভ্যুত্থানের পরে তারা ইচ্ছে করলেই অতীতে যেভাবে সরকার চালিয়েছেন, বিরোধী দলগুলির মতামত উপেক্ষা করে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ভিন্ন মতকে দমন করবার ক্ষেত্রে যে পদ্ধতি বিভিন্ন মাত্রায় অতীতের রাজনৈতিক দলগুলো ব্যবহার করেছে, অবলম্বন করেছে, সেগুলো তাদের পক্ষে বেশ কয়েক বছর আর করা সম্ভব হবে না। সুতরাং তাদের নিজেদেরকে, নিজেদের দলকে এবং নিজেদের মন এবং মনন মননকে মননের ভিতর একটু গণতান্ত্রিক সংস্কার আনয়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।